আজকে হচ্ছে সংক্রান্তির আগের দিন। গ্রামের বাড়িতে না ওই সংক্রান্তির আগের দিনই মাজা ঘষা, লেপা পোছা মানে সব কিছুই করতে হয়। তো ওই আর কি, আমিও ওই সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। উঠে নিয়ে আগে ওই বাসি উঠোন ঘর এগুলো ঝাড় দিয়ে নিয়ে ওই এঁঠো বাসনগুলো দেখো কলে পরে নিয়ে এসেছি। আর এই যে পাপোশটা, এটা ওই যে কালকে রাতে না ভাত ভরেছিল, মানে মেয়েকে যখন ভাত খাওয়াই তো তখনই ভাত পড়েছিল মুখের থেকে, তো ওই যে পাপোশটা বাইরে নিয়ে আসলাম ধুয়ে দেওয়ার জন্য। তো সকালটানে না ধুয়ে দিলে না ওই শুকোতেই চায় না, আর এমনিতে তো একদিনই শুকোয় না, তো 2 দিন লাগেই। তো ওই জন্য সকালটানে ধুয়ে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো আজকে আমি ওই প্রেশার কুকার সব কিছু কিন্তু বের করেছি। আর তোমরা তো জানোই ওই কড়াই টড়াই এগুলো সবই আমি আগের দিনই মেজে রাখি, মানে দুপুরে রান্না হয়ে গেলেই। আর রাত্রে তো সেরকম কিছু রান্না করতে হয় না, তো ওই জন্যে বেশি বাসন আর বাইর হয় না। তো যাই হোক, ওই ভাতের কুকারটাই বের করে নিয়েছি আর ওই থালা বাসনগুলো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। ছোটোর থেকেই না এই আজকের দিনটায় অনেক কাজের চাপ থাকতো, মানে একা সংসারে তো এখন সব কিছু নিজেকে করতে হয়। তবে বিয়ের আগে কিন্তু মা আর আমি ওই সমস্ত কাজগুলো ভাগ ভাগ করে নিতাম, কারণ আমার বাবার বাড়িও তো গ্রামে। তো ওই আর কি। তো এদিকে দেখো ওই দিদিটা আবার বাড়িতে এসেছিলো, তো দিদিটার বাড়িতে কেউই নেই বলে ওই মাঝে মধ্যে কিন্তু আমাদের বাড়ি ঘুরতে আসে। তো দেখো আমরা কিন্তু উঠোন মুছতে বলিনি, তাও ওই দিদিভাইটা মুছে দিল। তো যাই হোক, এদিকে ওই দিদিভাইটা উঠোন মুছে নিচ্ছে, আমি এই যে ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ঘরগুলো মুছে নেব। আর কয়েকদিন হলো না ওই ইঁদুরের সেই উপদ্রব হচ্ছে, মানে শোয়ার সময় এদিকে শব্দ ওইদিকে শব্দ। তো ওই জন্যই আজকে ভাবলাম সব জিনিসপত্র খুঁটিনাটি করে দেখি যে কোথায় বাসা করেছে। আর জানো তো, এত খুঁজে নেওয়ার পরও না ওই খুঁজেই পেলাম না যে কোথায় থেকে আসে, মানে এমনিতে তো দেখিনি, কিন্তু ওই রাতে শোয়ার সময় না অনেকটাই শব্দ হয়। তো এইদিকে ঘরের কাজগুলো করে নিয়ে এসে দেখি মেয়ে আরেকটা কাজ বেড়ে দিয়েছে। তো ওই যে মাটি দিয়ে খেলছিল, তো সেই মাটিগুলো দেখো ওই ওয়ালের এই মাথায় থেকে ওই মাথা সম্পূর্ণ না ওই মাটি মাটি করেছে। তো শুকিয়ে গেলে তো আরোটা খারাপ লাগবে। তো ওই জন্য দেখো আমি ওই বালতিতে করে জল নিয়ে এগুলো মুছে দিচ্ছি। তো এমনিতে তো কাজের চাপ, তার মধ্যে দেখো আরেকটা কাজ।
এমনিতেই তো দুষ্টুমির ভাণ্ডার, তার মধ্যে ওই স্কুলে না যাওয়ার জন্য মানে আরও মানে দুষ্টুমি বেড়ে গেছে। তবে আজকে ওই ওদের স্কুলে একটা অনেক বড়ই ফাংশন ছিল, মানে এই যে সংক্রান্তি উপলক্ষে। আর আমরা যেহেতু আসামে থাকি, আসামে না ওই মাঘ মাসের 1 তারিখের থেকে মানে মাঘ বিহু পালন করা হয়, মানে ওই সংক্রান্তির দিন থেকে ওদের বিহু উৎসব আরম্ভ হয়। তো ওই আর কি, ওই জন্য ওদের স্কুলে একটা ফাংশন করা হয়, মানে ফাংশন পেতেছে। তো সেখানে না ওই বাচ্চাদের মায়েদের মানে পিঠা বানানোর প্রতিযোগিতা হবে, আর এমনি খেলাধুলা অনেক কিছুই। তো কোনো বাড়ি তো যাইনি, কারণ বাবলিকে এইবারই প্রথম স্কুলে দিয়েছি, তো অনেকটাই যাওয়ার ইচ্ছে ছিল। কিন্তু দেখো আজকের দিনেই আমাদের বাড়িতে এতগুলো কাজ, তো সব কিছু সামাল দিয়ে তো আর যাওয়া যায় না, তো এর জন্য যাওয়া হলো না। তো এদিকে দেখো আমি ওই কলের পাড়ে কাপড়গুলো আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো কাপড়গুলো না আগের থেকে ভিজিয়ে রাখলে ধুয়ে দিলে কিন্তু অনেকটাই নোংরা চলে যায়। তো ওই আর কি, তো অনেকটাই ভিজে গেছে বলে আমি কিন্তু আর বেশি মানে কাপড়গুলো ওই জোরে জোরে বাড়াইলাম না, ওই একটুখানি হাত দিয়ে কেচে দিলাম। তো যাই হোক, চলো কাপড়গুলো ধুয়ে নেই, তারপরে এদিকে আবার ঘর ঠর মোছা গাছাও আছে। তো যেহেতু শীতের দিন, রোদ তো থাকেই না, আর সংক্রান্তির দিন তো রোদ পড়েই মানে উঠেই না, ওই সারাদিনই মেঘলা মেঘলাই থাকে। তো ওই আর কি, তো ওদের সকাল টানে কাপড়গুলো ধুয়ে দেবো, তাহলে হয়তো ঝরঝরা হয়ে যাবে। তো দেখো এদিকে আমার সারা বাড়ি কাপড় চোপড়ে ভর্তি হয়ে গেছে। ও শীতের দিন বলে কথা, শীতের দিনে তো জানোই অনেক কাপড় চোপড় বের হয়। তার মধ্যে কালকেরও কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো ওই যে শুকায়নি, সেগুলো ওই যে রোদে শুকোতে দিয়েছি, আর আজকেরগুলো আবারও মেলে দিলাম। তো এদিকে কাপড়গুলো ধুয়ে নেওয়ার পর চলে গেছি ঘরে ঘর মোছার জন্য। তো এদিকে তো দুটো ঘর মোছা হয়ে গেছে, তো এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর, তো এই ঘরটাও দেখো মুছে নিচ্ছি। আর ওই ঘর মোছা যে ডান্ডিটা না কদিন হলো না নষ্ট হয়ে গেছে, মানে ওয়াশারটা ভেঙে গেছে, আর ওই নতুন করে আনাই হচ্ছিল না বলে বসে বসে মুছতে হয়। তবে বসে বসে মুছলে না অনেকটাই কিন্তু দেরি হয়, আর একটু দাঁড়িয়ে থেকে ওই লাঠিটা দিয়ে মুছলে অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, গ্রামের মানুষরা সব দিক দিয়ে অভ্যস্ত, তো কোনো কাজে কিন্তু আমরা ভয় করি না বা ছোট বলে মনে করি না। যখন যেরকম, যখন যেভাবে চলতে হয় সেভাবেই চলতে পারি, যখন যেরকম থাকে সেরকমভাবে কিন্তু মানিয়ে নিতে পারি। তো যাই হোক, এদিকে ঘর ঠর মুছে নিয়ে এই যে বারান্দাটাও আমার দেখো মোছা প্রায় হয়েই গেল। তো আজকে বাড়ির এই কাজগুলো করতে করতে অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছিলো, তো ওই জন্য পুজো দেওয়া, রান্না বাড়া করা কিছুই কিন্তু শেয়ার করতে পারিনি। তো আজকে রান্না করেছিলাম ওই ডিম দিয়ে একটা চচ্চড়ির মতো, আর বেগুন ভাজা, আর হচ্ছে তোমার কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো এই তিনটে রান্নাই করেছিলাম। তো যাই হোক, এদিকে রান্না বাড়া করে নিয়ে আমরা কিন্তু খেতেও বসে গেছি।
তো আজকে ওই বিকেলবেলা না হঠাৎ করে একটা ঝামেলা হয়ে গেল, মানে ঝগড়া লেগে গেল একজনের সাথে। তো সেটা আর তোমাদেরকে বললাম না, তো তার জন্যই মন টন ভীষণ খারাপ ছিল। ওই বিকেলবেলার পর থেকে না কোনো ভিডিওই করা হয়নি। তো এদিকে তো ওই চাউলের গুঁড়িও করা ছিল, মানে আজকে যেহেতু পিঠা বানাতে হয়, তো যারা যারা গ্রামে থাকে তারা তো সবাই জানে যে সংক্রান্তির আগের দিনে কিন্তু ওই খোলা পুড়তে হয়। খোলা পোড়া মানে ওই পিঠে বানানো। আর আমাদের এখানে না ওই বাঙালিদের থেকে না অসমিয়ারাই না বেশি পিঠে বানায়, মানে খুবই একটা বড় মানে উৎসব ওদের বিহুটা। আর আমরা তো সংক্রান্তি বলে মানি, আর ওরা ওই যে বিহু। তো যাই হোক, চলো এই যে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে একবারে ওই সন্ধ্যায় ফিরবো পিঠে বানানো নিয়ে। আর আজকে আমাদের বাড়িতে না ওই অসমেরা যে পিঠেগুলো বানায় সেই পিঠেগুলো কিন্তু বানানো হবে। আর এই পিঠেগুলো খেতে না বেশ ভালোই লাগে। তো দেখো আজকে পিঠে বানাতে বসে গেছে আমার মেয়ে আর হচ্ছে ভাজতে। তো এটা হচ্ছে তোমার ওই ঝাল পিঠা বলে। তো ওই চাউলের গুঁড়িগুলো না ওই গরম জলে দিয়ে একটা আটার মতো গলা বানায়, তো সেটাকে ওই যে কলার যে মাঝখানের অংশটা সেটার ভিতরে রেখে দেখো ওই চাপা দেয়, চাপা দিয়ে এইভাবে সুন্দর ডিজাইন হয়। সেটাকে আবার ওই তেলে ভাজলে খেতে না খুবই ভালো লাগে। আর যখন চালের গুঁড়িটা করে না তখনই কিন্তু ওখানে একটুখানি লঙ্কা, হলুদ আর হচ্ছে লবণ দিতে হয়। যাই হোক, এই পিঠে বানানো তো হয়ে গেল। আর এটা হচ্ছে বড়া চাউলের পিঠে। দেখতে কিন্তু একদমই ওই পাটিসাপটার মতন, কিন্তু খেতে পাটিসাপটার থেকেও অনেকটাই স্বাদ। আর এটা কিন্তু তেলে ভাজে না, আর এই চাউলটাই আলাদা, চাউলটার নামই হচ্ছে বড়া চাউল। তো এটা এই যে শুকনো কাঠখোলাতে ভাজে আর মাঝখানে হচ্ছে নারকেলের পুর দেয়। তো যাই হোক, আমাদের কিন্তু আজকে অনেক পিঠে ভাজা হয়ে গেছে। তো দেখো এখানে হচ্ছে ওই ঝাল পিঠে আর হচ্ছে ওই বড়া চাউলের পিঠে আর হচ্ছে চা। তো এটাই হচ্ছিলো সন্ধ্যাবেলার জলখাবার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।